SBAC bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। যদি আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয় যদি ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এছাড়াও বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি আপলোড হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে তুলে ধরব। এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, যদি আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পদবি রয়েছে management training officer, officer on probation. তো এখানে একাডেমিক রিকোয়ারমেন্টের বিষয়টুকু ভালোভাবে লক্ষ্য করুন। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। যারা 4 years bachelor, MBA, MBM, masters অথবা 4 years bachelor or equivalence degree from any reputed university. এখানে বোঝানো হয়েছে যে আপনি যদি অনার্স কমপ্লিট করেন 4 বছর মেয়াদি, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এবং আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে যে কমপক্ষে আপনার 3টাতে ফার্স্ট ডিভিশন থাকতে হবে এবং সেই সাথে থার্ড ডিভিশন কিন্তু একদমই গ্রহণযোগ্য না। এখন আমি এডিশনাল রিকোয়ারমেন্টের বিষয়টুকু তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। একজন সাধারণ প্রার্থীর বয়স যদি 30-এর মধ্যে হয়, এখন হিসাবটি করবেন ডিসেম্বর 15, 2023 অনুযায়ী আপনার বয়স যদি 30-এর মধ্যে হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা মুক্তিযোদ্ধা রয়েছেন, সন্তান রয়েছেন, তারা বয়স 32 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরবো, যেখানে রয়েছে স্যালারি। এখানে যদি আপনার জবটি হয় আপনার কত টাকা স্যালারি দেওয়া হবে। এখানে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে যদি আপনার জবটি হয় স্যালারি দেওয়া হবে 48,000 টাকা এবং সেই সাথে আপনার সিনিয়র অফিসারে যখন আপনাকে ট্রান্সফার করা হবে স্যালারি গিয়ে দাঁড়াবে 67,000 টাকা। এবং আরেকটি বিষয় লক্ষ্য করুন, অফিসার অন প্রবেশনে যদি আপনার জবটি হয় এখানে স্যালারি দেওয়া হবে 40,000 টাকা এবং সেই সাথে পরবর্তী সময়ে আপনার যদি আপনাকে প্রমোশন দেওয়া হয় এবং তখন আপনার স্যালারি গিয়ে দাঁড়াবে 55,000 টাকা।
আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ডিসেম্বর 15, 2023। এবং সবশেষে বলবো যে সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, একটি সার্কুলারও আপনার মিস হবে না। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলার পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।